আজকে সকালে অনেক দিন পরে রুটি বানাইতেছি। আসলে যত কিছুই খাই না কেন মনে হয় যেন আটা রুটি না খাওয়া পর্যন্ত পেট ভরে না বা ভরা থাকে না, বা দুপুর পর্যন্ত থাকতে পারা যায় না। আপনি যতই পাউরুটি খান আটা রুটির মতো কিন্তু কাজ করে না, মনে হয় যেন কিছুক্ষণ না যেতে আবার ক্ষুধা লেগে যায়। আজকে অনেকদিন পরে বানাইলাম একটা। সব সময় শুধু একটা উল্টা কাজই করি। কে কে আমার মতো এরকম উল্টা কাজ করো? কালকে রাত্রে মাছ আনছি, কিন্তু এগুলা কালকে রাত্রে বেশি রাত হয়ে গেছে, সেজন্য আর করতে পারি নাই, রেখে দিছি। এখন সকালে উঠছি, রুটি বানাইছি, সকালকার নাস্তা পুরোটা কমপ্লিট করছি, কিন্তু এখানে তরি তরকারিও কাটা হয়ে গেছে, প্লাস ধোয়াও হয়ে গেছে। এখন শুধু রান্না বসানোর সময়। কিন্তু এখন হঠাৎ করে মনে পড়ছে আমি তো মাছই কাটি নাই, রান্না করবো কি দিয়া? আমার মতো কি সবাই এরকম উল্টাপাল্টা কাজ করো? কমেন্টে জানাও। আজকের রেসিপি হবে শাক দিয়ে মাছ রানবো। এখানে কিন্তু প্রায় ভাত রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে রুটির সাথে ভাত দিছিলাম, রুটি এক চুলায় আর ভাতে দিছিলাম। তো সকালকার নাস্তা রুটি হয়ে গেছে, ভাত হয়ে গেছে, তরকারি কোটা কাটা হয়ে গেছে, শুধু মাছটাই কাটতে পারিনি। মাছের কথা আমার মনেই ছিল না। এখন আর কি হঠাৎ করে যখন রান্না করতে যাব সব কিছু সামনে নিয়েছি, তখন মাছের কথা মনে পড়ছে যে মাছ ছাড়া তরকারি কী দিয়ে রান্না করবো। কিন্তু এখানে তো মাছের দশা এরকম, এখনও কুটি নেই, রান্না করবো কীভাবে? আজকে সারাদিন কি কি করি দেখতে থাকো, পুরো ভিডিওটা না টেনে দেখো। এখানে তো শাশুড়ির জন্য রাত্রের রুটি রেখে দিছি। উনি আবার ডায়াবেটিক্সের মানুষ তো, দুই বেলা রুটি খায়, সকালে আর রাত্রে, শুধু এক বেলা ভাত খায়। এটা ওনার জন্য রাত্রের রুটি। এই দেখো ছা যেরকম মায়ের পিছনে পিছনে ঘুরে, এই মুরগিগুলো আমার পিছনে পিছনে ঘুরতেছে, কারণ এগুলো আমারই মুরগি। ওই যে ওখানে দুইটা, এখানে একটা, এখানে একটা। এখন আমি ঘর থেকে বের হওয়ার সাথে সাথে এগুলো আমার পিছে পিছে ঘুরতেছে খানার জন্য আর কি। আর এই মুরগিটা ঘুরতেছে কারণ এই মুরগিটা ডিম পাড়ার সময় হয়ে গেছে, তো ওকে খাঁচার ভিতরে ডিম না দিলে ও ডিম পারে না আর কি। এখন ওকে খাঁচার ভিতরে ডিম দিয়ে দিলে দেখবো ও খাঁচার মধ্যে বসে পড়ছে। এই যে দেখো, আয় আয়, এই যে দেখো, এখন দেখো এখন ও খাঁচার ভিতরে ঢুকে যাইব। কি টেকনিক, এখন ও খাঁচার মধ্যে ঢুকে যাবে ডিম পাড়ার জন্য।
ও বার মুরগিটা বারবার দেখতেছে যে আসলে কি খাঁচার মধ্যে ডিম আছে কিনা, দেখা পরে ঢুকবো। ও কিন্তু খাঁচার মধ্যে ঢুকে গেছে ওর ডিম পাড়ার জন্য আর কি। আসলে হাঁস মুরগি পাললে কিন্তু লস নাই, লাভই আছে। তবে হাঁসের সাথে আমি মনে করি মুরগিতে অনেক লাভ, কারণ হাঁসের খানা দিয়ে যাদের সব কিছু কেনা থাকে তাদের পোষায় না আর কি। আর মুরগির ক্ষেত্রে তো অল্প কিছু খানা হলে মুরগির যথেষ্ট চলে যায়। অনেক সময় দেখা যায় নিজের নষ্ট করা ভাতও মুরগির একবেলা হয়ে যায়, কিন্তু হাঁসের ক্ষেত্রে কিন্তু সেটা হয় না। এখানে তো তরকারি বসিয়ে দিলাম। তরকারি বসিয়ে এক ফাঁকে মাছগুলো সবগুলো কেটে নিছি। এখান থেকে আজকের জন্য কিছু পিস রেখে বাকিগুলো সব রেখে দেব। আর এই যে শাক ধুয়ে কেটে ধুয়ে একদম সুন্দর ফ্রেশ করে নিছি। সেই আলুগুলো সিদ্ধ হয়ে গেলে শাকগুলো দিয়ে দিব সাথে। আজকে শাক দিয়ে মাছ রান্না করব। এই তো আমার শাকের তরকারি প্রায় রান্না করা শেষ হয়ে গেছে। দুপুরের খাওয়া দাওয়া সেরে ছেলেকে নিয়ে চলে গেলাম শাশুড়ির ওষুধ কেনার জন্য। এই তুমি এটা বারবার উপরে উঠাইতেছো কেন? দাঁড়ায় আছি অটোর জন্য। ওর কাছে বোরিং বোরিং ফিল মনে হইতেছে। আবার এটা উপরে উঠায়, মানে ও বলতেছে গাড়ি আসতেছে না কেন, আমরা উঠতেছি না কেন। ও এটা নিয়ে মাথা ব্যথা শুরু হয়ে গেছে ওর। না তাই একটু সামনের দিকে হাঁটতেছি। তো এই দেখো বয়স আমাদের বাড়ির পুকুর, এটা একদম রাস্তার সাথে। তো এই যে দেখো তোমাদেরকে দেখাই পুকুরটা। অবশেষে পেয়ে গেছি গাড়ি।
একটু খাওয়ার নিয়মগুলো একটু বলতেন যদি বাকিগুলো।
নিজে একটা ফার্মেসি দেওয়া লাগবো এখন থেকে।
আমাদেরও সেম।
গাড়িতে উঠতে দেরি হয়, কিন্তু গাড়িতে উঠলে ঘুমাইতে আর তার দেরি হয় না। গাড়িতে উঠলে শুধু ঘুম আর ঘুমে আসে।